এবার বিজেপি প্রার্থী যে আছে, সে মন্ত্রী মহাশয় প্রাক্তন, এখন তো প্রাক্তনই বলতে লাগবে, তার প্রতি মানুষ, আমাদের রাজবংশী ভোট খুব ক্ষিপ্ত অবস্থায় আছে। কারণ রাজবংশীর জন্য সে মন্ত্রিত্ব করলো, নিজের স্বাধীনতা করলো, রাজবংশীর জন্য কিছু, কোনো কুচবিহারবাসীর জন্য কিছু করেনি। কিন্তু আমাদের যে প্রার্থী সম্মানীয় বিধায়ক সেটাই জগদীশ বর্মা বসুনিয়া, সে একজন মাটি থেকে উঠে আসা নেতা, সে প্যারাশুট দিয়ে কিন্তু আসেনি। সে গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে শুরু করছিল, পঞ্চায়েতে আগে প্রথম জীবন পঞ্চায়েত হয়েছে, পঞ্চায়েত থেকে প্রধান হয়েছে, প্রধান থেকে পঞ্চায়েত সমিতি মেম্বার হয়েছে, পঞ্চায়েত সমিতি থেকে সভাপতি হয়েছে, সভাপতি থেকে দুইবার বিধায়ক হয়েছে। উনি কিন্তু কোনো হারেনি। বিজেপি যে ক্যান্ডিডেট প্রার্থী হচ্ছে, সে প্যারাশুট দিয়ে তো ওটা, ও মানুষের যোগাযোগ আছে, সে তো স্মাগলার করতো, সে তো দুই নম্বরি ব্যবসা করতো। সো এই জন্য দুই নম্বরি ব্যবসা করতে যখন আমাদের দল বুঝলো যে এ তো গুন্ডা, অত্যাচার, অনেক নামে কেস, অনেক সোনার ডাকাতি কেস, আপনি তো এর আগেও তো দেখছেন সমন পাঠিয়েছে কোর্ট, তাকে অ্যারেস্ট ওয়ারেন্ট পাঠিয়েছিল। তাহলে যখন দেখলো দল যে ও তো একটা গুন্ডা, ও তো একটা স্মাগলার, তাকে তো দলে রাখা যাবে না, দল থেকে আমাদের তাড়িয়ে দিচ্ছে। আর ওই যে তাড়ানো চল, এই পচা জিনিসটাকে বিজেপি সরকার, বিজেপির অমিত শাহ তুলে নিয়ে টিকিট দিল, টিকিট দিয়ে এমপি করালো, এমপি করালো, মন্ত্রী করলো। ও তো প্যারাশুট করছে, ও মানুষের দুধে, ওর যে সিকিউরিটি গার্ড, এত হাইলাইটের সিকিউরিটি গার্ড, সাধারণ লোক কথা বলার মতো জায়গা পাবে না। মানুষের সমস্যা যদি যে এমপি শুনতে পারে না, মানুষের ওর ঘরে যাইতে পারে না, তাহলে মানুষের সমস্যা কী সমাধান করবে? আর আমাদের জগদীশ বর্মা বসুনিয়া মাটির মানুষ, সবাই মাটির মানুষের কুচবিহারবাসীর জন্য একে একে পায়ে পায়ে হেঁটে হেঁটে মানুষের কথা বলে। তাহলে মানুষ কাকে ভোট দেবে? যাকে কাছে পাবে তাকে দেবে, না যাকে কাছে পাবে না ছবি দেখবে তো তাকে ভোট দেবে? কুচবিহার মানুষ চাচ্ছে এখন আমার কাছের লোক, মাটির মানুষের লোক, আমি যাকে পাশে কথা বলতে পারবো তাকে ভোট দেবো, আর যাকে আমি কথা বলতে পারবো না, সিকিউরিটি গার্ড জন্য আমি যাইতে পারবো না, তাকে কোনো ভোট নয়। কুচবিহারবাসীর কথা এক কথায় যে এবার আমরা যা ভুল করছি 19-এ, আর 24-এ নয়। আমরা এখন তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়াকে ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই। আমাদের কুচবিহার জেলায়, আমাদের লোকসভাটা তো অ্যাকচুয়ালি আমার লতাপাতা অঞ্চল নয়, কুচবিহার জেলায় সার্বিক হিসেবে আমার লতাপাতা রাজবংশী এরিয়ে, আমার লতাপাতা রাজবংশী 75%। তাতে কুচবিহার জেলায় রাজবংশী ভোট একটা বড় ফ্যাক্টর। তাই রাজবংশীকে একটা গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট যে আছে আমাদের ভারত সরকার, বারবার প্রতিশ্রুতি দিচ্ছে, তার কোনো বিকল্প কোনো আজ অবধি মানুষ রাজবংশীদের জন্য কোনো প্রতিশ্রুতি পালন করেনি। এই জন্য দেখলো যে 5 বছর আমরা যে স্বরাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিককে ভোট দিলাম, তাকে ভোট দিয়ে যে জিতলাম, 5টা বছর যে গেল, আমাদের রাজবংশীর কথা দিল্লিতে পার্লামেন্টে কখন নিশীথ প্রামাণিক তুলে ধরেনি।
এবার আপনাদের মূল ইস্যু কি থাকবে?
আমাদের এবার মূল ইস্যু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার।
যে মায়েরা, যে কাকিমেরা প্রত্যেকে কিন্তু একটা হাতে একটা পয়সা, একটা মূলধন পাচ্ছে চলার মতন। 1000 টাকা দিয়ে 1200 টাকা করে দিল। লক্ষ্মী ভাণ্ডার পথ সবচেয়ে এবার আমাদের মহিলারা এগিয়ে আসবে। বার্ধক্য ভাতা থেকে শুরু করে যে মানুষগুলো পাচ্ছে, সবাই ভাতাগুলো পাচ্ছে, বার্ধক্য ভাতা, সবাই এখন আমাদের জাতিভেদ ভুলে গিয়ে সবাই এখন এক কাট্টা হয়ে ভোট দেবে মমতা ব্যানার্জির উন্নয়নকে। মমতা যেহেতু লক্ষ্মী ভাণ্ডার আমাদের মুখ্যমন্ত্রী ভারতবর্ষে একজনের মহিলা মুখ্যমন্ত্রী নেই, আর মহিলাগুলো সবচেয়ে বেশি আগ্রহ আমাদের মুখ্যমন্ত্রীর মহিলা দরদটা শুধু মহিলাই বুঝবে, পুরুষ লোক মহিলা দরদ বুঝবে না। সেই জন্য মায়েরা এখানকার আমাদের কোচবিহার এবং আমাদের পশ্চিমবঙ্গের যতগুলো মহিলা মানুষ আছে বেশিরভাগ সবাই আমাদের তৃণমূল প্রার্থীকে ভোট দেবেন, এটাই আমি এবং আমার তরফ থেকে বলি, আমাদের কোচবিহারের মহিলাদের এবং জনগণবাসীদের যত আমাদের রাজবংশী, ক্ষত্রিয়, খ্রিস্টান যত যত জাতি সবাই আমরা এক, মুসলিম ক্ষত্রিয় সবাই আমরা এক। সবাইকে অনুরোধ করব, আমরা যে মমতা ব্যানার্জির উন্নয়ন পাচ্ছি সকলেই যেন মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হয়ে জোড়া ফুলে ভোট দেয়, জোড়া ফুল ভোট দিয়ে জগদীশ বর্মন বসুনিয়াকে জয়যুক্ত করে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে।